আসল নকল হারাম হালাল যারা বোঝে না, আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
অতি মূল্যবান কথাই কবরকে উদ্দেশ্য করে লেখক আরো কি লিখছেন শোন। ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে,
তোর আমলের ঘরে শয়তান ওকে মারে।
ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে, তোর আমলের ঘরে শয়তান ওকে মারে। তুই তওবা না করিলে খোদা মাপ যে দেবে না, খোদা মাপ যে দেবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
মূল্যবান কথাই কবি লিখছেন, আমরা দুনিয়ার মধ্যে যাদের জন্য গোনা করি তারা কবরে সওয়ালের জবাব দিতে পারে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে,
সাক্ষী দেবে না কেহ কাঁচা মাটির কবরে। পাপ করলি যাদের তরে
কেউ আসবে না কবরে, সাক্ষী দেবে না কেহ কাঁচা মাটির ঘরে। মাটি যখন পিষে দেবে কেউ বাঁচাবে না, তোমায় কেউ বাঁচাবে না। কঠিন কবরে তারা ও ভাই
রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
আমার আমার করে তোর থাকবে সবই পড়ে,
এক টুকরা সাদা কাপড় সঙ্গী হবে কবরে।
আমার আমার করে তোর থাকবে সবই পড়ে,
এক টুকরা সাদা কাপড় সঙ্গী হবে কবরে। সাপ বিচ্ছুর কামড় তখন সহ্য হবে না,
তখন সহ্য হবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
তুমি যখন কবরের বাসিন্দা হয়ে যাবে তোমার সঙ্গে দেখা দেখা করার জন্য কেউ যাবে না, তোমাকে সেখানে একা থাকতে হবে। আর দুনিয়া আর জিন্দেগিতে তুমি যদি ভালো কাজ করো তাহলে তুমি সেখানে ভালো থাকবে, আর যদি খারাপ কাজ করো সেখানে সারা জীবন খারাপ থাকতে হবে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন।
থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা।
শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা।
থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা। শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা। মুনকার নেকির হাত থেকে কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
শেষ কথার মাধ্যমে কবির মনের আর্য খায়লাত তামান্না কবি লিখছেন শোন।
বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে।
বিশ্বাস করিনি আমি, নিঃশ্বাস কবু তোমাকে।
বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে। বিশ্বাস করিনি আমি, বিশ্বাস কবু তোমাকে। কখনো আমায় ফাঁকি দেবে বলে যাবে না, আমায় বলে যাবে না। মইদুল ইসলাম তাড়াতাড়ি তওবা করো না, তুমি তওবা করো না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
তো শুনলেন সেই কবর সম্পর্কে।